আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মনের আশা পূরণ হওয়ার জন্য কোরআনুল কারীম থেকে সূরাতুল ইখলাসের একটি গুরুত্বপূর্ণ ওজিফা। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সূরাতুল ইখলাসের মধ্যে কি রয়েছে এমন? মহানবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরাটা কেউ যদি মাত্র তিনবার পাঠ করে সমগ্র কোরআনুল কারীম এক খতম পড়ার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবেন, কেউ যদি মাত্র তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে। দ্বিতীয়ত আসেন, সকাল সন্ধ্যা নিয়মিত 7 বার যদি কেউ পাঠ করে এবং তার জিন্দেগিতে যদি কোনো গুনাহ থাকে, আল্লাহ পাক তাকে সেই সমস্ত গুনাহগুলো মাফ করে পুত পবিত্র বানায় দেন। যাবতীয় বিপদ হতে নিরাপদে থাকতে চাইলে সূরাতুল ইখলাস সকালবেলা তিনবার, সন্ধ্যাবেলা তিনবার পড়বেন। সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ তাআলার একত্ববাদ, সীমাহীন শক্তির ঘোষণা, শিরক বা অংশীদারিতা বাতিল বা খণ্ডন করা হয়েছে। এই সূরার ফজিলত বলে শেষ করা যাবে না। সর্বশেষে বলবো, এই সূরার ফজিলত অপরিসীম। পূর্ণ পবিত্রতার সাথে এই সূরাটা 313 বার যদি কেউ পাঠ করে এক বসায় কাবার দিকে ফিরে পবিত্র অবস্থায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনের আশা পূরণ করে দেন। যদি কোনো কয়েদি জেলখানায় থাকা অবস্থায় এই সূরাটি পাঠ করে, 1000 বার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দ্রুত মুক্তির ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য সূরাতুল ইখলাস আমরা সবাই <coughs> কম বেশি জানি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরার ফজিলত অপরিসীম। এই সূরাটা আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব আমাদের সবার মনের আশা পূরণ হওয়ার জন্য। আমি আগেও একটা বিষয় বলেছি, আবারও বলছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবেই আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।